রাফি হুসাইন গাজী, রুদাঘরা। তো ওর বাবা মারা যায় অনেক, ও যখন খুব ছোট ছিল আর কি। তো ওয়ালাইকুম আসসালাম। তো ওর বার্ষিক যে লেখাপড়ার খরচ, এটা আমরাই বেয়ার করি। তো এবং প্রতি বছরই তাকে এই আর্থিক সহায়তাটা আমরা প্রদান করি। তো ধন্যবাদ রাফি এখানে আসার জন্য।
এই মহৎ উদ্যোগ যেন অব্যাহত থাকে, যাতে আমাদের মতো দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা আপনাদের সহযোগিতায় সামনের দিকে এগিয়ে যেতে পারে।
মুখ্য আলোচকের বক্তব্য আমরা সবাই আসলে যে আলোচনা শোনার জন্য অপেক্ষা করছি, আমাদের সুপরিচিত ইসলামী বক্তা বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচক খুলনা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপদেষ্টা মাওলানা মোহাম্মদ গুলজার হোসেন।
এই আব্দুল করিম এবং সবুরন্নেছা বেগম যে ফাউন্ডেশন করা হয়েছে, আমি দুই হাজার তিন সাল থেকে এরকম শুধুমাত্র এই স্টুডেন্টদের কল্যাণে একটা আলাদা গোপনীয় আমাদের একটা সংগঠন ছিল। চার পাঁচ বন্ধু মিলে আমরা এটা করেছিলাম। তেইশ জন স্টুডেন্টকে, বিশেষ করে এগারো জন হচ্ছে নও মুসলিম আর বাকিরা হচ্ছে এতিম দুস্থ এরকম। তো আমরা দেখেছি এটা করতে অনেক ঘাত প্রতিঘাত পার হতে হয়। আমরা কিন্তু মানুষকে দেখানোর জন্য এটা করি নাই, করছি শুধুমাত্র মনের তাগিদে, মানুষের প্রতি আমাদের কিছু দায়বদ্ধতা আছে।
পর্যায়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ট্রেজারার, বিশ্ব শিক্ষাবিদ, আমাদের শ্রদ্ধেয় স্যার প্রফেসর মোহাম্মদ মাজারুল হান্নান।
যেমন থালা ভর্তি খাবার থাকা সত্ত্বেও তৃষ্ণার্ত মানুষ হিসাবে একবার অমৃতের মতো সেই কি বলে পানীয় দিয়ে রেখেছে, শরবত বানিয়ে রেখেছে, কত সুন্দর সব পেস্তা বাদাম আখরোট দিয়ে একবারে অনেক কিছু দিয়ে স্পর্শ করছি না, অথচ বুকটা ফেটে যাচ্ছে। এই যে সংযম, এটা খাওয়ার ব্যাপারে বললাম, ঠিক অন্যদিকেও হিংসা, দ্বেষ, ঈর্ষা, লোভ সব কিছুকে আমার পরিহার করতে হবে। এবং সেইটা শিক্ষার মাস হলো এই রমজান মাস। আমাকে শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য অনুশীলনের মাস হলো এই মাহে রমজান। আমি এইটুকুই বুঝি। এবং সেই জন্য আমরা যদি এটা ঠিক মতো পালন করি তাহলে পরে আমরা পারবো। এবং সেই জন্যই দেখেন বলাই হয়েছে, Islam is not only mere religion. হ্যাঁ, একটা কিছু ধর্মীয় অনুষ্ঠান, কিছু অনুশাসনের ব্যাপার, এখানে complete code of life, complete code of life. ইংরেজিতে, বাংলায় কি বলবো? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোনো জায়গায় ফাঁক নাই। অর্থাৎ শ্রেষ্ঠত্ব অর্জন করতে গেলে যা যা লাগে সব ইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে তুলে দেওয়া হয়েছে।